আমরা দাঁড়িয়ে আছি ভারতের মালদা জেলায়, কিন্তু পাসপোর্ট ভিসা ছাড়া কিভাবে সম্ভব বলছি একটু পর। আমরা গিয়েছিলাম ভারত বাংলাদেশ সীমান্তে পুনর্ভবা নদীর পাড়ে এক ছোট্ট গ্রাম নিতপুরে। এবার আর কোনো গল্পের খোঁজে নয়, আমরা এখানে এসেছি বাংলার হারিয়ে যাওয়া এক শিল্পের খোঁজে। বলছিলাম নিতপুরের মৃৎশিল্পের কথা। এই গ্রামের সবার একটাই পেশা, সেটা হলো সুন্দর সুন্দর মাটির জিনিস তৈরি করা। আজকে সারাদিন ওনাদের সাথে থেকে আমরাও শেখার চেষ্টা করব কিভাবে সুন্দর মাটির জিনিস তৈরি করতে হয়। এই যে ভদ্রলোককে দেখছেন, ওনার এই কাজ শিখতে সময় লেগেছে প্রায় পনেরো বছর। এখানে মাত্র কয়েক ঘন্টা এটা শেখা যে একেবারে অসম্ভব, তা আমরা ভালোই বুঝতে পেরেছি। তবুও চেষ্টা করতে ক্ষতি কোথায়? ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম ওনাদের পূর্বপুরুষরা ভারতের বিহার থেকে বাংলাদেশে এসেছে। তারপর থেকেই তারা এই দেশে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেছে। এখানে সবার বাড়ির সামনে সুন্দর সুন্দর মাটির জিনিস সাজানো রয়েছে, এগুলো তারা এখান থেকেই সরাসরি বিক্রি করে। আর এই জিনিসগুলো তৈরির জন্য মাটি নিয়ে আসা হয় পাশের ইটভাটা থেকে। এখানে কেউ পাথরের চাকার উপর মাটির জিনিস তৈরি করছে, কেউ বা মাটি প্রস্তুত করছে, আবার কেউ কেউ মাটির তৈরি জিনিসগুলোতে রং করছে। আর এসব মাটির জিনিস পোড়ানো হয় এই বিশাল চুল্লির মধ্যে, যেখানে সাত ঘন্টায় প্রায় বারো থেকে পনেরো মণ কাঠ পোড়ানো হয় এই মাটির জিনিসগুলো তৈরি করতে। এখানে আপনি নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে মাটির খেলনা, মাটির ফুলদানি ইত্যাদি অনেক কিছুই পেয়ে যাবেন। তবে ভবিষ্যতে পাবেন কিনা সেটা নিয়ে একটু সন্দেহ আছে, কারণ এখানকার তরুণরা এই পেশায় একদমই আগ্রহী না। তাদের মতে এই শিল্পের পর্যাপ্ত মূল্য তারা পায় না। উনি আমার সামনে যে ব্যাংকটি তৈরি করছে, এটি তৈরি করে শুকিয়ে পোড়ানোর পর রং করে বিক্রি করবেন মাত্র বারো টাকা। এছাড়াও এখানে অন্যান্য মাটির জিনিস প্রায় একই দামে বিক্রি হয়। অথচ ঢাকা শহরের বিভিন্ন সুপার শপ কিংবা অনলাইন থেকে মানুষ হাজার হাজার টাকা খরচ করে এগুলো কিনছে। যাই হোক, এবার আমি চেষ্টা করব ছোট্ট একটা মাটির পাত্র তৈরি করার। একবার, দুবার, তিনবার, বারবার চেষ্টা করার পর আমি কিছু একটা তৈরি করতে পেরেছি। একেবারে পারফেক্ট না, কারণ একেবারে পারফেক্ট বানানো অন্তত আমার পক্ষে সম্ভব না। তবে ভিন্ন রকম এক অভিজ্ঞতা হলো। আর এই নিতপুর গ্রামের পাশেই পুনর্ভবা নদী। এটি একেবারে রবীন্দ্রনাথের আমাদের ছোট নদী কবিতার মতোই সুন্দর। এই নদীর ওপারেই ভারতের ভূখণ্ড, আর এই হাঁটু জল পেরিয়েই মানুষ যাতায়াত করছে দুই দেশের মধ্যে। এরকমই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে লুকিয়ে আছে হাজারো গল্প। আর এই গল্পের খোঁজে আমরা ঘুরে বেড়াতে চাই পুরো বাংলাদেশ।